আসসালামু আলাইকুম। টিভিতে অনলাইনে সবসময় আমরা দেখি চক বাজারে যে ইফতার বাজারটা, ওইটা ওইটা দেখে আমার অনেক দিন ধরে ইচ্ছা যে আমি একটু যাবো, ওই জায়গায় দেখবো যে কেমন ইফতার বাজার, কেমন ইফতার বিক্রি করা হয়। টিভিতে অবশ্য দেখছি অনেকবার, কিন্তু তারপর নিজের যাওয়ার ইচ্ছা ছিল, এই কারণে হঠাৎ করে ওই দিন চলে গেলাম। যে দেখি অনেক বড় একটা বাজার। এই এই জায়গায় শুধু ইফতার আইটেমই না, চক বাজারে আপনারা যত জুয়েলারি বা কাপড়ের দোকানও আছে, জুয়েলারিও পাওয়া যায় প্রচুর। আর ইফতার তো কোনো কথাই নাই, এক জায়গায় অনেক ধরনের ইফতার পাওয়া যায়। এই যে জিলাপিগুলো দেখলেন, এগুলো নাকি শিক্ষিত জিলাপি। পড়ালেখা করতে করতে মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে আর কি। তো আশেপাশে আরও অনেক ধরনের ইফতার আইটেম ছিল, বড় বাপের পোলা খায়, তারপরে আরও অনেক কিছু, কাবাব, তারপর লাচ্ছি, আলুর চপ, বেগুনি, মুরগি ভাজা, অনেক কিছু। তারপর আমরা যখন গেছি তখন দুপুর টাইম, দুইটার দিক। তো তখন থেকেই শুরু হয়েছে এগুলি সাজানো গোছানো। আর জমজমাট হয় বিকেলের দিকে, ইফতারের আগে ধরেন চারটা, সাড়ে চারটা, পাঁচটা, এই এই টাইমে সব কিছুই পাওয়া যায়। একদম অনেকখানি জায়গা নিয়ে পরে এই ইফতার বাজারটা। সবাই একবার হলেও যাবেন, দেখবেন, ভাল লাগবে সবার আশা করি। আমরা এখান থেকে উত্তরা থেকে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেয়ে নামছি মেট্রো রেলে। তারপর ওইখান থেকে একটা রিক্সা নিয়ে তারপর এখানে চক বাজারে গেছি। আর একদমই খবর হয়ে গেছে যাইতে আর আসতে। যদি বাসে যাইতাম না জানি কি অবস্থা হতো। তো একবার যাই আমার অবস্থা খারাপ, চিন্তা করছি আর যাব না কোনো সময়, এতটাই কষ্ট হয়েছে রোজা রেখে যাইতে। আমার ছোট মেয়েটাও পর্যন্ত রোজা ছিল, অনেক কষ্ট হয়ে গেছে যাইতে। অবশ্য আমরা একটা হসপিটালে গেছিলাম, চক্ষু হসপিটালে, ওইখান থেকে গেছি, নাইলে বাসা থেকে আসলে যাওয়া হতো না। ওইখান থেকে একটু কাছে ছিল এই কারণে।